আজ আমি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মাসিক রাশিফল নিয়ে আলোচনা করব, ফেব্রুয়ারি মাস কেমন কাটবে। দেখুন, এই ফেব্রুয়ারি মাস বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মধ্যম কাটবে। আর এই যে মধ্যম বা ভালো খারাপ, এগুলো আমরা আলোচনা করে বার করি গ্রহের উপরে নির্ভর করে। তাই প্রথমেই আমাদের জানতে হবে এই ফেব্রুয়ারি মাসে গ্রহের অবস্থান কি আছে, কোন ঘরে কোন গ্রহ বসে শুভ ফল এবং অশুভ ফল দেবে, তার উপরেই কিন্তু নির্ভর করে এই মাসিক আলোচনা। তাহলে আসুন একটু বিস্তারিত গ্রহের গোচর ফল নিয়ে আলোচনা করি, কোন ঘরে কোন গ্রহ বসে আছে সেগুলো একটু জানার চেষ্টা করি। আমি যদি প্রথমেই বলি তাহলে বৃহস্পতি দিয়ে শুরু করি। দেখুন, বৃহস্পতি গ্রহ কিন্তু বসে আছে এই ফেব্রুয়ারি মাসে মেষ রাশিতে, আর কেতু বসে আছে কন্যা রাশিতে, আর ধনু রাশিতে বসে আছে শুক্র আর মঙ্গল, আর মকর রাশিতে বসে আছে রবি এবং বুধ, আর শনি তো সেম কুম্ভ রাশিতেই বসে আছে, আর রাহু বসে আছে কিন্তু মীন রাশিতে। এই যে গ্রহের অবস্থান, তার উপরে নির্ভর করেই প্রত্যেকটা রাশির আলোচনা। তাই আমি এক একটা করে রাশির এই মাসিক রাশিফল নিয়ে আলোচনা করব। বেশ কিছুদিন আমার না থাকার কারণে হয়তো একটু ডিলে হয়ে গেল, তবে অবশ্যই এই ফেব্রুয়ারি মাস সবে শুরু, আপনারা অবশ্যই দেখে নিয়ে চলতে পারেন, তাহলে আপনাদের চলার পথটা অনেকটাই সুগম হতে পারে। আমরা যদি জেনে শুনে রাস্তায় পা বাড়াই, সেখানে আমাদের ক্ষতি হওয়ার সম্ভাবনা একদমই থাকে না। আর সেই কারণেই এই আলোচনা, রাশিভিত্তিক আলোচনা। তাই আমি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো যে এই ফেব্রুয়ারি মাস আপনাদের কিন্তু মধ্যম থাকবে। আপনাদের অবশ্যই স্বপ্ন পূরণ হবে, তবে অনেক স্ট্রাগল করতে হবে, আপনাদের পরিশ্রম করতে হবে, চেষ্টা করতে হবে। যদি আপনার মনে হয় যে না, আমি পরিশ্রম ছাড়া সব কিছু পাবো, সেটা এই মাসে সম্ভব না। দেখুন, এই মাসে আপনার আর্থিক দিক থেকে কিন্তু যথেষ্ট ভালো থাকবে, আপনার আয়ের রাস্তা তৈরি হবে, আপনি আর্থিক দিক থেকে অনেকটাই সচ্ছলতা বোধ করবেন। তবে আর্থিক দিকটা সচ্ছলতা হলেও আপনার অর্থ ধরে রাখা কিন্তু অসম্ভব হয়ে যেতে পারে। অর্থ ধরে রাখাটাই কিন্তু একটা আর্ট, আর সেই জায়গায় কিন্তু আপনি অনেকটাই দুর্বল। তাই আপনার খরচটাকে কন্ট্রোল করতে হবে। এবং শুধু এখানেই শেষ না, আপনার স্বাস্থ্যর যত্ন নিতে হবে। আপনার স্বাস্থ্য যদি যত্ন না নেন তাহলে স্বাস্থ্য সংক্রান্ত সমস্যায় আপনার কিছু অর্থও নষ্ট হতে পারে। আমরা অনেকেই আছি যে নিজেরা নিজেদেরকে ক্ষতি করে ফেলি, কেউ জেনে কেউ না জেনে। আর সেই কারণেই এই আলোচনা। এই আলোচনা রাশিভিত্তিক করার উদ্দেশ্য একটাই, আপনাদেরকে জানানো, আপনাদেরকে অ্যালার্ট করা যে আপনার এই ভালো সময়, আপনার এই খারাপ সময়, আপনার এটা হতে চলেছে, আপনার ওটা হতে চলেছে। আপনারা যদি পজিটিভলি আলোচনাগুলো দেখেন বা শোনেন বা আপনার সাথে মিলিয়ে নেন, আপনাদের সময় ভালো থাকবে। আর আপনারা যদি এই আলোচনাগুলো কিছু টাইম পাস মনে করে দেখেন তাহলে কোনো লাভ হবে না। দেখুন, আপনার স্বাস্থ্য ভালো তখনই থাকবে যখন এই মাসে আপনি শরীর সচেতন হবেন। আপনার শরীরের যত্ন নিতে হবে। আপনি অনেক কিছু এড়িয়ে চলতে হবে খাওয়া দাওয়ার দিক থেকে, তাহলে শরীর কিন্তু অনেকটাই ভালো থাকবে। আর স্বাস্থ্য ভালো থাকলে আপনার আর্থিক ইনকাম অনেকটাই, আর্থিক দিক থেকে সচ্ছলতা হবে, এটা তো স্বাভাবিক। তবে আপনার যেটা সমস্যা করবে সেটা হচ্ছে আপনার নিজস্ব কোনো শত্রু। আপনার শত্রু কিন্তু এই মাসে কিছুটা শত্রুতা করবে, আপনাকে পিছনে ফেলার চেষ্টা করবে। সেদিক থেকে আপনাকে চোখ কান খোলা রাখতে হবে, সতর্ক থাকতে হবে। এছাড়া যারা চাকরি করছেন, চাকরির জায়গায়ও কিন্তু যথেষ্ট ভালো থাকবে, তবে চোখ কান খোলা রাখবেন। একটা কথাই বলবো, আপনার এই মাসে কিন্তু ভালো মন্দ মিশিয়ে থাকছে, তাই সব কিছু যে ভালো হবে সেটা কিন্তু না। তাই কর্মের জায়গায় যদি আপনি অ্যালার্ট থাকতে পারেন, আপনি যদি আপনার উপরে অনেকটাই সতর্ক থাকতে পারেন, অনেক ভালো থাকবেন। যদি একটু এড়িয়ে যান, আমরা আপনার সব কিছু আলোচনাটা শুনলেন কিন্তু আপনি কোনো গুরুত্ব দিলেন না, তাহলে আপনার কোনো কিছু সমস্যা তৈরি হতে পারে কর্মের জায়গায়। এবং বিজনেস আপনার ভালো চলবে, এতে কোনো সন্দেহ নেই। বিজনেস ভালো চলবে, আপনার নতুন নতুন আইডিয়া পাবেন আপনি বিজনেসের, এটাও কিন্তু পজিটিভ। সেদিক থেকে কোনো রকম আপনার কিন্তু খারাপ বলা হচ্ছে না। তবে সচেতন থাকতে হবে, এটাই আমি বারবার বলবো আপনার জন্য, কারণ আপনার এই মাস সব সময় ভালো কাটবে তা কিন্তু না। আর আপনার এটা যখনই 20 তারিখ পেরিয়ে যাবে, তারপর থেকে আপনার কিন্তু ভালো সময় আপনি সম্পূর্ণভাবে পাবেন। 20 তারিখের আগে কখনোই সম্ভব না আপনার যে সব কিছু ভালো হবে এরকমটা। এবং দাম্পত্য পারিবারিক সুখ শান্তিতেও কিন্তু কিছুটা ব্যাঘাত ঘটতে পারে আপনার যদি বৃশ্চিক রাশি হয়ে থাকে। স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি হতে পারে, তৃতীয় কোনো ব্যক্তি আগমন হতে পারে এই মাসে। এগুলো কিন্তু অবশ্যই একটু আপনার চিন্তার কারণ হতে পারে, তাই এইগুলোও আপনাকে কিন্তু এড়িয়ে চলতে হবে, অবশ্যই অ্যালার্ট থাকতে হবে। এবং সবই খারাপ হবে তা নয়, ভালো কিছু আপনার জীবনে হবে। এই ফেব্রুয়ারি মাসে আপনার নতুন নতুন বিজনেস হোক বা নতুন কোনো আইডিয়া পাওয়ার জন্য হোক বা যে কোনো কারণেই হোক না কেন, আপনার জীবনের যে একটা নতুন পথ খুঁজে পাবেন, সেই যোগাযোগটা কিন্তু তৈরি হবে। অর্থাৎ আপনার সাথে নতুন নতুন মানুষের সম্পর্ক তৈরি হবে, অর্থাৎ ভালো দিক থেকেই বন্ধু বা বান্ধবী আপনার জীবনে আসতে পারে, যার মাধ্যমে আপনার আর্থিক উন্নতি হতে পারে, এটা অবশ্যই পজিটিভ। এছাড়া যারা লাভ রিলেশনে আছেন তাদের জন্য বলবো এই মাসটা কিন্তু মধ্যম। তবে কোনো মানে একটা সিদ্ধান্ত বড় ধরনের নেবেন এরকম ভুলটা করবেন না, কোনো বড় সিদ্ধান্ত নেবেন না, এই মাসটা এড়িয়ে গিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু আপনাদের সম্পর্ক অনেক অনেকটা এগোতে পারে। আর এই মাসে যদি কোনো সিদ্ধান্ত নিয়ে ফেলেন সেটা সঠিক নাও হতে পারে, ভুল সিদ্ধান্ত হতে পারে, তাই এগুলো কিন্তু আপনাদের এড়িয়ে চলতে। এই মাসে বেকারত্ব দূর হতে পারে, যারা বেকার চেষ্টা করছেন, অনেক চেষ্টার পরেও কোনো সফলতা পাননি, এই ফেব্রুয়ারি মাস আপনার সফলতা এনে দিতে পারে। সেদিক থেকে কিন্তু কোনো সন্দেহ নেই, অবশ্যই একটা ভালো রেজাল্ট আপনারা পাবেন। তবে এটা যে আপনার খুব ভালো হবে তা কিন্তু না, চলে যাবে, মানে আপনার মনের মতো কর্ম আপনি নাও পেতে পারেন, তবে কর্মের সন্ধান পাবেন, এটা কিন্তু অবশ্যই আপনার সাথে মিলবে। তবে পরবর্তী সময় আপনার যখন ভালো সময় আসবে তখন আবার চেঞ্জ করে নিতে পারবেন। এটাই হচ্ছে ভালো বলা যেতে পারে। যেটা এতদিন হচ্ছিল না, এই মাসে কিন্তু হবে, মনের মতো না পেলেও হবে। কারণ আপনার এই মাসে রাহু অতটা খারাপ ফল দেবে না। আর রাহু আমাদের ঘুরিয়ে থাকে, এক জায়গা থেকে বারবার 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 ঘুরিয়ে থাকে, সেটা কিন্তু আপনার হবে না যেটা এতদিন হচ্ছিল। এটা বলতে পারেন পজিটিভ। এছাড়া আপনাকে যেটা ফলো রাখতে হবে, আপনার রিলেশন মানে আপনার আত্মীয় স্বজনের সঙ্গে খুব একটা ভালো থাকবে না, কোথাও গিয়ে ফাটল ধরতে পারে। এটা আপনার জন্য অনেকটাই খারাপ বলা যেতেই পারে। তাই এই যে আপনি জানতে পারলেন যে আমার আত্মীয়দের সাথে রিলেশন খুব একটা ভালো থাকবে না বা নষ্ট হতে পারে, তাহলে সেইভাবে আপনি চলবেন, তর্ক বিতর্ক থেকে দূরে থাকবেন, সমস্ত কিছু এড়িয়ে চলবেন, তাহলে দেখবেন এই যে আমি বললাম এটা আপনার নাও মিলতে পারে। আর আমি সবসময় বলি যে এই যে নেগেটিভ আলোচনাগুলো করি আপনাদের ভালোর জন্য, আপনারা জানতে পারলে এগুলোকে এড়িয়ে চললে এগুলো হবে না, আর যখন হবে না তখন আপনাদের সম্পর্কটা ভালো থাকবে। তাই এই যে নেগেটিভ আলোচনা করি এগুলো কিন্তু আপনাদের অ্যালার্ট করার জন্য করি। এই যে আমি এখন বৃশ্চিক রাশিকে নিয়ে আলোচনা করলাম যে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ফেব্রুয়ারি মাসটা ভালো মন্দ মিশিয়ে থাকবে। এই যে খারাপ মন্দগুলো যেগুলো বললাম সেগুলো বলার উদ্দেশ্য আপনাদেরকে জানানো, আপনারা জেনে গেলেন। সেই জায়গাগুলো যদি আপনারা এড়িয়ে চলতে পারেন তাহলে কিন্তু আপনাদের সাথে খারাপগুলো নাও ঘটতে পারে, সবই পজিটিভই ঘটতে পারে। পজিটিভ যখনই ঘটবে তখনই বুঝতে পারবেন যে আপনি সাকসেস, আপনি এগুলোকে এড়িয়ে যেতে পেরেছেন, তাই সময়টা কিন্তু আপনার ভালো চলল। যেগুলো খারাপ সেগুলো অবশ্যই এড়িয়ে চলা উচিত, সম্ভব। আমরা যদি জানতে পারি যে এই রাস্তা দিয়ে আমরা যাব, রাস্তাটা খারাপ, গর্ত আছে, আপনাকে কেউ বলে দিল যে এই রাস্তা দিয়ে গাড়ি নিয়ে যাস না, রাস্তাটা ভালো না, আপনি জেনে গেলেন, আপনি তো যাবেন না, ভালো রাস্তা দিয়ে যাবেন, এটা তো সম্ভব। আপনি যদি না জানতেন তাহলে তো যেতেনই। তাই আমি যখন বলে দেবো যে এই সময়টা এই খারাপ, আপনি যদি এড়িয়ে চলতে পারেন অবশ্যই ভালো হওয়া সম্ভব, এটা অসম্ভবের কিছু নেই। আশা করি বুঝতে পেরেছেন। আর এই যে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের নিয়ে যে ফেব্রুয়ারি মাস নিয়ে আলোচনা করলাম, যদি সম্পূর্ণভাবে আলোচনাটা শুনতে পারেন, ঠিকঠাকভাবে যদি চলতে পারেন, অ্যালার্ট থাকতে পারেন, অবশ্যই আপনার ভালো কাটবে, এতে কোনো সন্দেহ নেই। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।